সারাক্ষণ ঝগড়াঝাটি ভালো লাগে না আর।
কি হয়েছে?
আরে ওই যে ওরা সবসময় ঝগড়া করে, আমি ওদের বাড়িতে গেলাম ঝগড়া থামাতে, সে দেখি প্রচন্ড ঝগড়া করছে, এ ওকে কুদে মারতে আসছে কিন্তু মারতে পারছে না।
হুম। হুম। লোকের ঝগড়া তো তুমি যাবে কেন?
না, ব্যাপারটা হচ্ছে পাশাপাশি থাকি তো, তাই আমি গেলাম, গিয়ে ওদেরকে প্রথমে বোঝালাম, বোঝালাম ওরা কি আর বোঝে, বাঙালিদের, আমাদের ষোলো আনা বাঙালিদের যা স্বভাব।
হ্যাঁ। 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 হ্যাঁ।
আমি এসব ঝগড়াঝাটি কখনো দেখতে যেতাম না, দেখতে যাইও না, আমার এসব মানসিকতাও নেই।
ও। হ্যাঁ, লোকের বাড়ি ঝগড়া করে তারপর লাস্টে ঘরে ঝগড়া হোক।
আর ওদের ঝগড়া এখন আর হচ্ছে দেখছো?
না।
ওদের যে দুজনের লুজ পয়েন্ট, আমি তো সব জানি, সব বলে দিয়েছি।
হ্যাঁ। হ্যাঁ। কি বলেছো?
ওরটা ওরটা ওকে বলে দিয়েছি, ওরটা ওকে বলে দিয়েছি। এখন ওরা মারামারি করবে করবে ভাবছিল, এখন মারামারি করছে, ঝগড়াঝাটি আর হচ্ছে না, চিৎকার চেঁচামেচিটা তো বন্ধ হলো।